আমি যখন শাকিব খানকে বিয়ে করেছি তখন আমি শুধু তাকেই দেখেছি, তখন শুধু সেই সিঙ্গেল ছিলেন, তিনি শুধু আমারই হাজবেন্ড ছিলেন। এবং তার প্রিভিয়াস লাইফে কেন সেই প্রবলেমটা হয়েছে সেটার জন্য আমি দায়ী না, কারণ আমি তখন যখন আমার তার সাথে বিয়ে হয়েছে তখন সে অলরেডি ডিভোর্সড। আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যে মানুষটাকে বিশ্বাস করেছি, যে মানুষটাকে ভালোবেসেছি, সে যখন আমার কাছে এসছে বা তাকে যখন আমি দেখেছি, এটা তো একটা ভালোবাসা ছিল, একটা রেসপেক্ট ছিল। তখন তো সে শুধুমাত্র আমার হাজবেন্ডই ছিল, আমি তাকে সিঙ্গেলই দেখেছি। তখন তো আশেপাশে কোনো কিছু আমি দেখিনি, আর দেখলেও তো আমার প্রশ্নই ওঠে না সেই জায়গাটাতে যাওয়ার বা ইনভলভ হওয়ার। এখন হয়তো বা অনেকে শাক দিয়ে মাছ ঢাকার জন্য হয়তো অনেকেই আগে থেকে বলে না যে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, হয়তো তাদের জায়গা থেকে অনেকে ভাবছে যে নিজে থেকে কোনো অভিযোগ করলে হয়তো বা তাদের জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। So it's not like that. যখন আমার তার সাথে বিয়ে হয়েছে তখন সে অলরেডি ডিভোর্সড। আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যে মানুষটাকে বিশ্বাস করেছি, যে মানুষটাকে ভালোবেসেছি, সে যখন আমার কাছে এসছে বা তাকে যখন আমি দেখেছি, এটা তো একটা ভালোবাসা ছিল, একটা রেসপেক্ট ছিল। তখন তো সে শুধুমাত্র আমার হাজবেন্ডই ছিল, আমি তাকে সিঙ্গেলই দেখেছি। তখন তো আশেপাশে কোনো কিছু আমি দেখিনি, আর দেখলেও তো আমার প্রশ্নই ওঠে না সেই জায়গাটাতে যাওয়ার বা ইনভলভ হওয়ার। এখন হয়তো বা অনেকে শাক দিয়ে মাছ ঢাকার জন্য হয়তো অনেকেই আগে থেকে বলে না যে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, হয়তো তাদের জায়গা থেকে অনেকে ভাবছে যে নিজে থেকে কোনো অভিযোগ করলে হয়তো বা তাদের জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে।